2025 সালে সারা বাংলাদেশে 33,000 পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা যেন আমরা শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পারি, সেই ব্যবস্থা সরকারকে নিতে হবে। প্রয়োজনে সারা যে সকল ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপ রয়েছে, সেই সকল ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপগুলোতে সেনাবাহিনীকে আমরা চাচ্ছি। আসন্ন দুর্গাপূজায় 3 দিনের সরকারি ছুটি ঘোষণা করা হোক। 2 দিন ছুটি রয়েছে আর একদিন যাতে ঐচ্ছিক বা নির্বাহী আদেশে দিয়ে 3 দিন পরিপূর্ণ করা হোক, সেই জোর দাবি আজকে আমরা সংবাদ সম্মেলন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা আহ্বান জানাচ্ছি। তৃতীয়ত, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পেশ করা যৌক্তিক ৮ দফা দাবি দ্রুত বাস্তবায়নের পদক্ষেপ আমরা সরকারের পক্ষ থেকে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে আমরা বিগত প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে, 1 বছর পার হয়ে গেছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিকট ৮ দফা দাবি পেশ করেছি। 1 বছরও অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাথে বসার মতো সময় পাননি। এটা অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক ও বেদনা।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে দেশ স্বাধীনের পূর্বে থেকে 1946 সালে থেকে যে আমাদের সনাতনী সম্প্রদায়ের উপর যে নারকীয় তাণ্ডব, বিভিন্ন যে খারাপ গোষ্ঠীগুলো আছে বা যারা এই খারাপ কাজগুলো করে যাচ্ছেন, এরা যে বিভিন্নভাবে আমাদের দেশটাকে যে অসাম্প্রদায়িক করার চেষ্টা চালাচ্ছে, তারা বিভিন্ন সময় আমাদের 1946 বলেন, 1952 বলেন, 1976 বলেন, 1986 বলেন, 2001 সালের কথা আপনাদের হয়তোবা মনে আছেন, বরিশালের আগৈলঝাড়া এবং গোপালগঞ্জে যে নারকীয় তাণ্ডব চালিয়েছিল নির্বাচনের পরে। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময় যে আমাদের কুমিল্লাতে নানুয়া দিঘির পাড়ে 2021 সালে, 2024 সালে, যখন 2024 সালে আমাদের বিগত সরকার পতনের পরে আমরা চিন্তা করেছিলাম যে আমাদের 2024 সালে দুর্গাপূজাটা নির্বিঘ্নে আমরা পরিচালনা করতে পারবো বা আমরা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবো। আপনারা হয়তোবা দেখেছেন 2024 সালে চট্টগ্রামে লালদিঘির পাড়ে, আমাদের ঢাকার সদরঘাটে যে সূত্রাপুরে যে আমাদের শাঁখারি বাজার যে বোমা হামলা, আমাদের বরিশালের আগৈলঝাড়া উজিরপুরে পূজা মণ্ডপে যে নারকীয় তাণ্ডব সহ বিভিন্ন জেলাতে আমাদের 2024 সালে দুর্গাপূজায় যে তাণ্ডব হয়েছে সেটাতে আমরা শঙ্কিত। আপনারা হয়তোবা জানেন ইতিমধ্যেই আমাদের যে গাজীপুরে যে আমাদের কোনাবাড়িতে কালিয়াকৈরে যে ঘটনাটি ঘটলো, প্রশাসন যেটাকে অতি সামান্যভাবে উপস্থাপন করার জন্য বা তাদের ব্যর্থতা আড়াল করার জন্য প্রতিমাটাকে বাতাসে ভেঙেছে বলে প্রচার করেছে। একটা প্রতিমার মাথা, আপনারা যারা হিন্দু সম্প্রদায় আছেন বা যারা ধর্মীয় কাজে কাজ করেন বা যারা ধর্মীয় বিষয়গুলো প্রচার করেন, বিভিন্ন সময় যে আপনারা পূজা মণ্ডপে যান, দেখবেন যে একটা প্রতিমা কিভাবে তৈরি করা হয়, সেই প্রতিমাটা কতটুকু বাতাস হলে ভাঙতে পারে বা কতটুকু বাতাস হলে ভাঙতে পারে না, সেটা আপনারা যারা জাতির বিবেক আছেন তাদের কাছে আমার প্রশ্ন।
এদেশের সংখ্যালঘুরা নির্যাতিত নিপীড়িত হয়ে এসেছেন। আমরা একটা কথা বলতে চাই, এদেশের সংখ্যালঘুরা পদ্মা, মেঘনা, যমুনার জলে ভেসে আসে নাই। তারা হাজার হাজার বছর ধরে এই ভূমিতে বসবাস করেছেন। এই ভূমি আমাদের পিতৃপুরুষের ভূমি। আমরা বিশ্বাস করি আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলার সন্তান। আমাদের পূজা আসলে আমরা দেখি যে বিভিন্ন নেতারা, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা এসে বলেন যে আপনাদের দুর্গাপূজায় সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। তো আমার কথা হলো, আমাদের প্রতিমাগুলো ভাঙে কারা? বাংলাদেশের বাইরে থেকে এসে তো কেউ আমাদের প্রতিমায় হামলা করেনি। আর যদি এটা করে থাকে তাহলে আমি বলবো যে বাংলাদেশের প্রশাসন কেন যারা বাইরে থেকে এসে প্রতিমায় হামলা করে তাদেরকে ঠেকাচ্ছে না? যারা আমাদের এই প্রতিমায় হামলা করে তারা এই দেশের ভিতর থেকেই করে, এখানকার লোকজনই করে। তাই আমরা যেটা দাবি জানাচ্ছি যে নিরাপত্তার আগে কারা এই ঘটনাটা ঘটাচ্ছে এবং কারা এই দুষ্কৃতিকারী তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনা হোক।
সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন, 2024 সালের 5ই আগস্টে যখন দেশ থেকে ফ্যাসিস্ট সরকার চলে গেলেন, তার আগ পর্যন্ত ছাত্র জনতা সর্বশ্রেণীর মানুষকে রাজপথে নিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আহ্বান জানিয়েছিলেন। সেখানে সকল ধর্ম বর্ণের মানুষ রাজপথে নেমেছিল। তার প্রধান কারণ ছিল গণতান্ত্রিক অধিকার। তাদের বক্তব্য ছিল, গত 17 বছরে সকল শ্রেণী পেশার মানুষ কথা বলার স্বাধীনতাটুকু কেড়ে নেওয়া হয়েছে। সম্মানিত সাংবাদিক ভাইরা, এখন কি দেশের প্রচলিত প্রতিদিনের সত্য ঘটনা আপনাদের কাগজ কলমে তুলে ধরতে পারে? বাংলাদেশে এখন কি গণতন্ত্র আছে?
৮ দফা দাবির প্রথম দফায় ছিল আমাদের সংখ্যালঘু নির্যাতন বিচারের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্বক দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তৃতীয়, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। চতুর্থ, সংখ্যালঘু হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পঞ্চম, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ষষ্ঠ, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সপ্তম, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। অষ্টম, আমাদের শারদীয় দুর্গাপূজায় 5 দিন ছুটি দিতে হবে। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি প্রদান করতে হবে। শৃঙ্খলা বিরাজ করে, আমরা চাই না কখনো আমাদের দেশ নিয়ে বহির্বিশ্ব কথা বলুক, পার্শ্ববর্তী দেশ কথা বলুক, কারণ আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমরা এই দেশের মাতৃভূমি জন্মগ্রহণ করেছি, এই দেশের ধুলি বালুকণায় বেড়ে উঠেছি। যারই পরিপ্রেক্ষিতে আমরা বরাবরই প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা বলেছি যে আমাদের ওপর যে অত্যাচারগুলো হচ্ছে এগুলো আমরা খতিয়ে দেখুন এবং আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সাথে বসুন। কিন্তু তারা একটিবারের জন্য আমাদের বসি নাই, কিন্তু আমরা তাদের কাছে গিয়ে বসেছি এবং তাদের সাথে আলোচনার মাধ্যমে যেমন আমরা বলেছি, যখন আমাদের উপদেষ্টা মন্ডলীরা দায়িত্ব নেন নাই তখন আমরা তাদের সাথে বসেছি এবং দায়িত্ব নেওয়ার পরেও বসেছি এবং তারা আমাদের বলেছিলেন সেই সময় যে আমাদের পূজা আর বেশি বাকি নাই, মানে হাতে 10-12 দিন বাকি, আমরা অধ্যাদেশ জারি করে একদিনের ছুটি ব্যবস্থা করি, পরবর্তী পূজাতে আমাদের 5 দিনের যে ছুটির বিষয় আমরা এটা বাস্তবায়ন করব। এটা আমাদের সম্মানিত এবং আমাদের ঢাকা ভার্সিটির ছোট ভাই আমাদের উপদেষ্টা মাহফুজ আলম ঢাকেশ্বরী মন্দিরে তিনি এসে একদিনের ছুটির কথা বলেছিলেন এবং আমরা যখন ডাকসুতে বসি সেখানে আমাদের মাহফুজ সহ আক্তার সহ আমাদের যে নাসিরুদ্দিন পাটোয়ারি তারা আমাদের আশ্বাস দিয়েছিলেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং তারা যেহেতু দেশ পরিচালনা করছে তারা আমাদের অহংকার, সুতরাং আমরা বলবো যেন আমাদের এই পূজার আগেই যেন, কারণ এটা তারা চাইলেই পারে, এটা চাইলেই পারে না এমনটা নয়। ৮ দফা দাবির ভিতরে আমাদের 4টা দফা চাইলেই তারা পূরণ করতে পারে এবং পুজোর আগেই এটা যেন বাস্তবায়ন করা হয়, এটা মাননীয় উপদেষ্টা সহ সমন্বয় মণ্ডলী সহ রাজনৈতিক যারা দল আছেন তাদের কাছে আমাদের দাবি।